সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। তো আমি তো গত দুদিন কাটাইলাম, গতকাল গেছিলাম পুরান ঢাকায়, তারপরে এখানে তালতলায় কাটাইলাম একদিন। তো আজকে সকাল শনিবার, আজকে কি করতেছি বা কি করি চিন্তা ভাবনা, আজকে কি চলে যাব না থাকবো বুঝতেছি না। তো
কও যে আদর করে থাকুম নাহলে থাকুম না।
সেহেতু সাথে মা আইছে,
আদর যদি বেশি করে তাহলে থাকুম, নাহলে থাকুম না।
তারপরে আমার যে মামাতো বোনের বাসা আছে, মামাতো বোনের বাসায় গেছে মা, আমি এখনো মামাতো ভাইয়ের বাসায় আছি। তো মার সাথে এখন সিদ্ধান্ত করতে হইব যে কি থাকবো কি থাকবো না। তো এখন সকাল হয়েছে, ঘুম থেকে উঠলাম, তো একটু ঘোরাফেরা করে আসি বাইরের থেকে। আর ঢাকা শহর তো জায়গায় জায়গায় বাজার ঘাট, তো একটু আর কি দেখাই আপনাদেরও। তো শহরে আইছি, পুরান ঢাকা গেছিলাম, অনেক দাদারা নাম্বার জানে, অনেক দাদা ফোনও দিছিল যে আমাদের বাসায় আসো, কিন্তু এতগুলা সবার বাসায় যাওয়া আমার একা সম্ভব না। তারপর বিশেষ এক কাজে আইছিলাম, বিদায় আমার আশা। আমি আন্তরিকভাবে দুঃখিত, সবার বাসায় যাইতে পারি নাই। তো উত্তরা থেকেও দাদা ফোন দিছিল, বনানীর দিকেও দিছিল, বিভিন্ন জায়গা দিকে আর কি ফোন করছিল, কিন্তু আমি যাইতে পারি নাই। সে সময় হয় না, এক ঢাকা শহর থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে অনেক সময় লাগে, সারাদিনের কারবার, তারপরেও জার্নি করতে করতে শেষ। তা আমি যে আইছি কখনো বাসায় বসা নাই, মানে শুধু খালি দৌড়ে চালাই। তো চলেন যাই একটু সকালবেলায় ঠান্ডা বাতাস একটু শরীরে লাগিয়ে আসি। তো সারাদিন তো ধুলাবালিতে থাকেই, গাড়ি ঘোড়ার যানবাহনের ধুলাবালি, সকালবেলা একটু একটু মুক্ত থাকে। তো এখন এই যে বাসার সামনে লিফট আছে, লিফটে চড়ছি আমরা। তো লিফটে চড়বো, তো মজা, মজার শেষ নেই। আগে তো সিঁড়ি বেয়ে চারতলা উঠছ, হ্যাঁ লিফটে মন চাইলে লিফটে, খালি লিফট লিফট।
না সব বিল্ডিং এখন লিফট, লিফট ছাড়া বিল্ডিং নেই। আগের যে পুরাতন বিল্ডিং গুলো আছে ওগুলো একটু লিফট নেই, ওগুলো আবার একটু থাকলে ভাড়াও একটু কম থাকে। তাহলে মা বাবা একটু বৃদ্ধ হয়েছে তো, লিফট এই সিঁড়ি উঠবার চায় না, কেউ উঠবার চায় না।
তো আমি ছাদে আসলাম, তো এটা অন্য বাসায় আইছি, আমার মামাতো বোনের বাসায়। তো মামাতো বোনের বাসায় আইছি কিন্তু ছাদে। তো আপনাদের কাছে বললাম যে একটু ছাদে যাই, দেখাই একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো লাগতেছে। শীতের দিন হালকা হালকা শীত পড়ছে আর কি। তো কিছুক্ষণ পরে আর কি একটু বাজার যাবো। তো এত সকালে তার বাজার লাগে না, এখানে গ্রামের বাড়ি সে ভোরে লাগে বাজার, শহর একটু দেরি হয়, আটটা নটা বাজ না বাজলে আর বাজারে না। ভালোই আছে মামাতো ভাইয়ের বাসা, এসে মামাতো বোনের বাসা ভালো বেশি। এই বাসাটা আর কি নিজের তো ফ্ল্যাট কিনা একটু আধুনিকভাবে সাজাইছে।
সাইডে সব জায়গায় কাজ চলছে, এজন্য মেশিনের আওয়াজ খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা সারা জীবনই থাকে, একটা একটা বিল্ডিং হয় আর শব্দ থাকে,
হুম হ্যাঁ হ্যাঁ সব যাচ্ছে, কাজ চলতে আছে।
মানে একটা জায়গাও থাকবো না যে বিল্ডিং ছাড়া, একটা জায়গাও থাকবো।
হুম হ্যাঁ ফাঁকা থাকবো, হ্যাঁ থাকবো না। হুম
আগামী পাঁচ বছরের মধ্যে পরিপূর্ণ, আর বাড়ি করা লাগবো না। তারপর আবার কিছু কিছু হবো কি, পুরান বিল্ডিং আবার ভাঙবো, ঠিক আছে, পুরান বিল্ডিং বাইনা আবার নতুন বিল্ডিং বানাবো, আবার ওটা বইতে তো আর একটা পুরান হয়ে যাবো।
হুম হুম চলতে থাকবো।
এভাবে খালি চলতেই থাকবে প্রজন্মের পর প্রজন্ম।
হুম আম পাকবো, পড়বো, আবার মুকুল আইবো, আবার খাইবো, আটি ফলাইবো, আটি দিয়ে গাছ জ্বালাইবো, আবার বড় হইব গাছ।
আবার খাইবো, আবার গাছ হবে।
এই তাহলে একটা জীবন চক্র। তো দেখলেন তো ভালো লাগে, খালি বিল্ডিং এর বিল্ডিং।
মানে আমাদের একটু ওই যে একটু ঘোরার জায়গা এগুলাই,
হ্যাঁ নিজেকে
আর কই যাবো, ছাদের উপরে একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে।
মানুষের ভোগ বিলাসিতা শেষ নাই। অনেকেই কইতাছে আমার কিছু নাই, আর অনেকে অনেক কিছু আছে, তাই না? অনেকে অট্টালিকায় বসে বাস করে, অনেকে কুড়ে ঘরে বাস করে। কত রকমের নীলা ভগবান আল্লাহ কত রকমের নীলা করে রাখছে মানুষের।
এই যে আজকে আজকে ভালো জায়গায় আছি এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলতে হবে আমরা অনেক ভালো জায়গায় আছি, কিন্তু কালকে আবার কি হবো জানি না, ঠিক আছে, আবার এই ঘুরে ঘুরে যাইতে হইতে পারে, কিছুই না।
হ্যাঁ এটাই, যে যারা যেখানে রাখুক না কেন কেউ জানি না। হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু সব সিচুয়েশনে চলার অভিজ্ঞতা থাকতে হবে মানুষ হিসেবে আমরা।
হুম থাকতেই। হ্যাঁ হ্যাঁ হুম
তো এখন টাকা আছে, আমি ভোগ বিলাস করলাম, ঠিক আছে, টাকা এক সময় নাই হয়ে যাবো, তখনও কিন্তু চলতে হবে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
টাকা
সবকিছুই মানে পরিবেশের সাথে তাল মিলে না চললে কাজ হবে না, তাহলে জীবনের সাথে যুদ্ধ করা যাবে না।
সমস্যা তো একরকম জীবন, তাই না?
হুম আমরা বাজার আসলাম, শেরে বাংলা নগর, এটা বাজার আসা আছে।
এটুকু হলো মাছ হাট, মাছের বাজার এটুকু। তো এটা ফুটপাতের মধ্যে আর কি, এটা একটা বাজার না আর কি, ফুটপাতের মধ্যে বসে। আসলাম একটু ঘুরেও গেলাম সকালবেলা, একটা জার্নি হইলো। এটা নিরিবিলি পরিবেশটা খুব সুন্দর, মানে মানুষের আনাগোনা কম, যারা আসে মানুষের জগিং করার জন্য আসে সকালবেলায়। ওটা হচ্ছে নির্বাচন ভবন, সামনে যে ভবনটা আছে। জায়গাটা ঢাকা শহরে থাকলেও ওই জায়গাটা খোলামেলা, খুব ভালো লাগে ঘুরতে ফিরতে। গাছ গাছ আছে, গাছ গাছ আছে, গাছ গাছালি আছে প্রচুর পরিমাণে সাইডটায়। এই জায়গাটা একটু ভালো লাগে, মানে নিরিবিলি আছে, রাস্তাঘাট ফাঁকা।
নিরিবিলি।
তো আজকে শনিবার তো যা একটু মানুষের আনাগোনা কম আছে। তারপর অফিস আজকে বন্ধ, অফিস বন্ধ থাকে, সরকার অফিস
সরকারি সরকারি অফিস বন্ধ, অফিস বন্ধ থেকে অনেকটা নিরিবিলি থাকে।
নিরিবিলি থাকে। হ্যাঁ হ্যাঁ
আর বিকালবেলা আবার জমে, সবাই একটু বের হয়।
হ্যাঁ, তখন একটু ভালো লাগে, হুম, মানুষের চিত্ত বিনোদনের দরকার আছে।
এই যে মহিলারা যেমন চলে যাচ্ছে,
হুম,
যারা এখানে চাকরি বাকরি করে তারা এখানে লাঞ্চ টাঞ্চ করে।
হ্যাঁ, ওই সামনে মেট্রো রেলের, তাই না?
হ্যাঁ,
মেট্রো রেলের স্টেশন ওই জায়গায়।
তাহলে আইডিবি স্টেশন, আগারগাঁও স্টেশনের মধ্যে, আগারগাঁও স্টেশনের নাম
হ্যাঁ, আসলাম আগারগাঁও, এটা আর কি মেট্রো রেল স্টেশন।
স্টেশন।
সামনে। তো বন্ধুরা, তো একটু বাইরে ঘোরাফেরা করলাম, বাজার ঘাট করা হইলো, দেখাইলাম। আর শহরের আর তো অনেকে যারা শহরে থাকে তারা তো চিনেনি, জানেনি, দেখেনি। তারপরেও আমি গ্রামের থেকে আইছি, একটু ঘুরে ফিরে দেখাইলাম আপনাদের।
তো এখন বাসায় এসেছি, তো বাসায় আসলাম সকালবেলার নাস্তা, রুটি, বুটের ডাল,
এই রুটির সাইজ এরকম। হ্যাঁ,
হ্যাঁ মামলেট আছে ডিমের অমলেট, আবার একটু গজাও আছে। সকালবেলা
কালকে পুরান ঢাকা থেকে আনছিলাম, তাই না?
পুরান ঢাকা থেকে আনা ছিল গতকাল, এটা গজাও রয়েছে।
এই যে মামা রুমালের না খালি
হুম, এই রুটিগুলো আর কি একটু মানে ই অন্যরকম, মানে রুমালের মতো পাতলা, একদম রুমালের মতো, ইচ্ছা করলে হাতটা মোছা যাবে।
মুখ মোছা যাবে, টিস্যু পেপার।
তা যাই হোক, শুরু করি এখন খাওয়া।
তুই খা আগে, কেমন লাগে।
তো আর বেশি বেশি পারাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
ঠিক আছে।